যে নবী হাজার হাজার বছর পূর্বে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আজ পর্যন্ত ওই নবী পৃথিবীর বুকে জীবিত আছেন। এই নবী বিভিন্ন সময়ে আমাদের সামনে আসে এবং আমাদেরকে পথ দেখায়। এমনকি বাংলা জমিনে islam প্রচারের ক্ষেত্রে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইকেও পথ প্রদর্শন করেছিলেন সেই নবী। এই ভিডিওটি বিশ্বের সবচেয়ে রহস্যময় সে ব্যক্তিকে নিয়ে যা প্রত্যেক যুগের মানুষেরা অনুসন্ধান করে আসছে। তার নাম হচ্ছে হজরত খিজার আলাইহিস সালাম। কিভাবে তিনি কেয়ামত পর্যন্ত হায়াত পেয়েছেন, কিভাবে তিনি পৃথিবীর বুকে এক রহস্যময় ঝর্ণা যার নাম আবেহায়া, সেই ঝর্ণার পানি পান করলে মানুষ আজীবনের জন্য হায়াত পেয়ে যায়, সেই ঝর্ণার পানি পান করেছিলেন। এই সকল রহস্যময় প্রশ্নের উত্তর আজকে আপনাদের জানাবো। পবিত্র কোরআনে আমরা খিজার আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাকের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি ঘটনা শুনতে পাই, যেখানে হযরত মুসা আলাইহিস সালামকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল, হে মুসা, বর্তমান পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তখন হযরত মুসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর আল্লাহ পাকের দিকে সমর্পণ না করে মুখ ফসকে বলে ফেলেছিলেন, এই পৃথিবীর বুকে যেহেতু নবী হিসেবে আমি জীবিত আছি, তাই আমি ব্যতীত আর কোনো জ্ঞানী মাখলুক নেই। এই কথা বলা মাত্রই আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি ওই নির্দিষ্ট স্থানে যাও যেখানে আমার একজন জ্ঞানী ব্যক্তিকে পাবে, তার কাছ থেকে জ্ঞান অর্জন করো। আল্লাহু আকবার। এরপর আমরা দেখেছি পবিত্র কোরআনে খিজার আলাইহিস সালামের কাছ থেকে হযরত মুসা আলাইহিস সালাম জ্ঞান অর্জন করেছেন। এমনকি সেখানে খিজার আলাইহিস সালামের জ্ঞানের কাছে হযরত মুসা আলাইহিস সালামের ধৈর্য ধরে টিকতে পারেননি। আল্লাহু আকবার। ইতিহাস থেকে জানা যায় হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকালের সময় তিনি তার সমস্ত সন্তানদেরকে একত্রিত করে তাদের উদ্দেশ্যে বলেন, ওহে আমার সন্তানেরা, এই পৃথিবীর বুকে আমার মৃত্যুর পর তোমরাই হবে এই পৃথিবীতে বসবাসকারী এবং মানব প্রজাতির প্রতিনিধি। নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ হতে খুব শীঘ্রই পৃথিবীবাসীর জন্য এক মহা আযাব নাজিল হতে যাচ্ছে। খুব দ্রুত পৃথিবীর বুকে এমন এক বন্যা আসবে যাতে পৃথিবীর প্রত্যেকটি প্রাণী মৃত্যুবরণ করবে। তাই আমার মৃত্যুর পর তোমরা আমার লাশকে একটি গুহায় রেখে দিবে। এরপর যখন সবকিছু শান্ত হয়ে যাবে তখন তোমরা আমার দেহকে শাম দেশের কোথাও দাফন করে দিও। এরপর হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হযরত আদম আলাইহিস সালামের বরকতময় দেহ তার পুত্রদের কাছে রয়ে যায়। এরপর আল্লাহ তাআলা যখন হযরত নূহ আলাইহিস সালামকে রাসূল হিসেবে পাঠিয়েছিলেন তখন তিনি হযরত আদম আলাইহিস সালামের মৃতদেহ নিজের কাছে সংরক্ষণ করে রাখেন। এরপর যখন আল্লাহ তাআলা পৃথিবীতে মহাপ্লাবনের আযাব প্রেরণ করেন এবং গোটা পৃথিবী দীর্ঘ সময় পর্যন্ত বন্যায় ডুবে থাকে এবং সেই বন্যায় প্রত্যেকে মৃত্যুবরণ করে, শুধুমাত্র নূহ আলাইহিস সালামের নৌকাতে থাকা মাখলুক ব্যতীত।
এরপর বন্যা শেষ হওয়ার পর হজরত নূহ আলাইহিস সালাম বেবিলনে চলে যান এবং তার তিন ছেলে শাম, হাম ও ইয়াসিফকে আদেশ দিলেন যেন তারা আদম আলাইহিস সালামের বরকতময় লাশকে সেই গুহা থেকে উঠিয়ে নিয়ে আসে এবং শাম দেশে তা দাফন করে, যেখানে দাফন করার জন্য হজরত আদম আলাইহিস সালাম ইন্তেকালের সময় ওসিয়ত করে গিয়েছিলেন। তখন এই ছেলেরা বলেন, আব্বাজান, শাম দেশ অত্যন্ত ভয়ঙ্কর। এই পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন রাস্তা হচ্ছে শামের রাস্তা এবং সেখানে যাওয়ার রাস্তা কেউ চেনে না, আর সেখানে গেলে কেউ ফিরেও আসে না। তখন হজরত নূহ আলাইহিস সালাম বললেন, দেখো বাবারা, হজরত আদম আলাইহিস সালাম বলে গিয়েছিলেন যে ব্যক্তি আমার লাশকে শামে গিয়ে দাফন করে আসতে পারবে সে ব্যক্তি বরকতময় হবে এবং কেয়ামত পর্যন্ত আল্লাহ তাকে হায়াত দান করবেন। সুবহানাল্লাহ। কেননা সে আবে হায়াতের ঝর্ণার সন্ধান পাবে এবং সেই ঝর্ণা থেকে পানি পান করার সৌভাগ্য লাভ করবে। তারপরও হজরত নূহ আলাইহিস সালামের কোনো ছেলে জীবন মৃত্যুর ঝুঁকি নিয়ে শাম দেশে আদম আলাইহিস সালামকে দাফন করতে যায়নি। সময় যেতেই লাগল। হজরত নূহ আলাইহিস সালামের বংশের অন্যতম একজন পুরুষ, যার নাম ছিল মালকান, তার ঘরে হজরত খিজির আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন এবং তিনি শৈশবকাল থেকে ছিলেন একজন আল্লাহওয়ালা বুজুর্গ। জন্মের পর থেকে তার মধ্যে একটা কেরামত দেখা যায়, সেটা হচ্ছে তিনি যেখানে বসতেন তার চারপাশে সবুজ হয়ে যেত। অর্থাৎ তিনি যদি মরুভূমিতে বসতেন তাহলে তাৎক্ষণিকভাবে তার চারপাশে ঘাস, লতাপাতা এবং সবুজের চারপাশে ঘিরে যেত, যার কারণে তার নাম হয়েছে শ্যামল, আরবিতে যাকে বলা হয় খিজির। এই খিজির আলাইহিস সালাম ছিলেন হজরত নূহ আলাইহিস সালামের বংশের অন্যতম একজন নবী। তার চাচাতো ভাইয়ের নাম ছিল হজরত জুলকারনাইন আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর শাসন ক্ষমতা দিয়েছিলেন। মজার ব্যাপার হল হজরত জুলকারনাইন আলাইহিস সালাম একজন বাদশা ছিলেন, আবার তার রাজত্বের মধ্যে উজির হিসেবে নিয়োগ দিয়েছিলেন হজরত খিজির আলাইহিস সালামকে। হজরত খিজির আলাইহিস সালাম হজরত আদম আলাইহিস সালামের দেহ মোবারক নিয়ে শামদেশের উদ্দেশ্যে রওনা হলেন, কেননা তিনি হজরত আদম আলাইহিস সালামের রেখে যাওয়া ওসিয়ত পূরণ করার জন্য বদ্ধপরিকর ছিলেন। উল্লেখ্য, হজরত আদম আলাইহিস সালাম হচ্ছেন পৃথিবীর বুকে এমন একজন মানুষ যার লাশ কিয়ামত পর্যন্ত জমিন খেতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই সৃষ্টি, এই বান্দাকে এত সম্মানিত করেছেন যে পৃথিবীর বুকে তার লাশ কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। আহলে কিতাব থেকে পাওয়া যায়, হজরত খিজির আলাইহিস সালাম যখন হজরত আদম আলাইহিস সালামের দেহ মোবারক নিয়ে শামদেশের উদ্দেশ্যে রওনা দিলেন, তখন কঠিন এবং কষ্টকর পথ তাকে পাড়ি দিতে হয়েছিল। আল্লাহ পাকের হুকুমে হজরত খিজির আলাইহিস সালাম শামদেশে পৌঁছানোর কিছুক্ষণ আগেই হজরত আদম আলাইহিস সালামের দেহকে রেখে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে এক গুহার সন্ধান পান। সেই গুহার ভেতরে প্রবেশ করা মাত্র তিনি এক কূপের মধ্যে পড়ে যান। এদিকে তাওরাত সহ আহলে কিতাবের বেশ কিছু বই থেকে স্পষ্টত জানা যায়, সেখানে হজরত জুলকারনাইন আলাইহিস সালাম আরও তিনজন ব্যক্তিকে পাঠিয়েছিলেন হজরত খিজির আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য।
হজরত জুলকারনাইন জানতেন শাম দেশের পথিমধ্যে কোনো এক গোপন স্থানে গুহার ভেতরে দীর্ঘ সময় রাস্তার গভীরে প্রবেশ করার পরে আবেহাতে ঝর্ণা পাওয়া যায়। তবে হজরত জুলকারনাইন আলাইহিস সালামের কাছে এই তথ্য ছিল যে আবেহাতের ঝর্ণা পর্যন্ত পৌঁছাতে কয়েকশো মাইলের দীর্ঘ অন্ধকার গুহার রাস্তা পার হতে হয় এবং সেখানে পৌঁছানোর পর তিনশো ষাটটি ঝর্ণা রয়েছে এবং শুধুমাত্র একবারের সুযোগ পাওয়া যাবে আবেহাত থেকে পানি পান করার। সুতরাং হজরত জুলকারনাইন আলাইহিসসালাম হজরত খিজির আলাইহিসসালামের সাথে তিনশত ষাট জন লোককে বেছে প্রত্যেককে একটি করে মাছ দিয়ে হজরত খিজির আলাইহিসসালামের নেতৃত্বে হজরত আদম আলাইহিসসালামের লাশ সহ আবেহাতের ঝর্ণা সন্ধান করার জন্য পাঠিয়ে দেন। হজরত খিজির আলাইহিসসালাম যখন আল্লাহ পাকের হুকুমে সেই আবেহাতের রাস্তার সন্ধান পেয়ে যান, তখন একে একে তিনশো ষাট জন যাদেরকে হজরত খিজির আলাইহিসসালামের সাথে পাঠিয়েছিলেন আদম আলাইহিসসালামের দেহ দাফন করার জন্য, পাশাপাশি আবেহাতের সন্ধানের জন্য। হজরত জুলকারনাইন এর নির্দেশ ছিল, যখনই তোমরা ঝর্ণাগুলো দেখতে পাবে তিনশো ষাট জন তিনশো ষাটটি ঝর্ণায় ডুব দেবে। আল্লাহ পাকের হুকুমে প্রত্যেকেই সংক্ষিপ্ত সময়ের জন্য যখনই তারা আবেহাত পর্যন্ত পৌঁছালো, ঝর্ণাগুলো দেখা মাত্র তিনশো ষাট জন তিনশো ষাটটি ঝর্ণায় গিয়ে সেখানে ডুব দিল। আল্লাহ পাকের হুকুমে প্রত্যেকেই প্রত্যেকের মাছ হাতের মুষ্টির ভেতরে জীবিত নিয়ে উঠতে পারলেও হজরত খিজির আলাইহিসসালামের মাছটি হাত থেকে ছুটে যায় এবং গভীর ঝর্ণার ভেতরে প্রবেশ করে ফেলে। হজরত খিজির আলাইহিসসালাম শত চেষ্টা করেও পানির নিচে দীর্ঘক্ষণ থাকার পরেও সে মাছটিকে খুঁজে পেলেন না। এদিকে দীর্ঘ সময় ঝর্ণার ভেতরে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল এবং তিনি যথেষ্ট পরিমাণে পানি খেয়ে ফেলেন। অতঃপর সেখান থেকে উঠে যাওয়ার পর বাকি তিনশত উনষাট জন ফিরে আসলেও হজরত খিজির আলাইহিসসালাম শামদেশে গিয়ে হজরত আদম আলাইহিসসালামের দেহ মোবারক দাফন করে পুনরায় ফিরে আসেন এবং জুলকারনাইনের সামনে প্রত্যেকে মাছ জমা দিতে পারলেও হজরত খিজির আলাইহিসসালাম সেই মাছ জমা দিতে পারেননি এবং হজরত জুলকারনাইন বলেন, নিশ্চয়ই তুমি সেই পানিতে ডুব দেওয়ার পর তোমার মাছটি হারিয়ে ফেলেছ। তখন হজরত খিজির আলাইহিসসালাম বললেন, জি জাহাপনা, আমি মাছের পিছু নিয়ে গভীর ঝর্ণার পানির ভেতরে ডুব দেই, এতে আমি সেখানকার বেশ কিছুটা পানি খেয়েও ফেলি, কিন্তু মাছটি কোনোভাবে আর উদ্ধার করে আনতে পারিনি। হজরত জুলকারনাইন খুশি হয়ে বললেন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামের দোয়া কবুল করেছেন এবং তুমি একমাত্র পৃথিবীতে থাকা ব্যক্তি যে আবেহাতের পানি পান করতে পেরেছ। নিঃসন্দেহে কিয়ামতের আগ পর্যন্ত যতদিন হায়াত চাও তোমাকে তা দান করবেন। সুবহানাল্লাহ। তাফসীর বিজ্ঞান বলেন, হজরত সালামকে আল্লাহ তাআলা ইলমে লাদুন নিয়ে দিয়েছিলেন। এই এলেম হাসিল করার জন্যই হজরত হজরতের খেদমতে হাজির হয়েছিলেন, কিন্তু সেখানে হজরত ধৈর্যের কাছে পরাজিত হয়ে যান।
অনেক ইসলামিক স্কলারগণ বলেন, যেহেতু মুসা আলাইহিস সালামকে হজরত সাল্লাম শিক্ষা দিয়েছিলেন, তাই কোনো সাধারণ মানুষের পক্ষে একজন নবীকে এলেম শিক্ষা দেওয়া সম্ভব নয়। নিশ্চয়ই হজরত খিজির আলাইহিসসালাম একজন নবী ছিলেন, আর এই রেফারেন্সের উপরে হজরত খিজির আলাইহিসসালামকে নবী বলা হয়। তিনি বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করতেন এবং পথভ্রষ্টদের পথ দেখাতেন। মানুষের মধ্যে এই কথা প্রসিদ্ধ ছিল যে তিনি পথ হারিয়ে যাওয়া মানুষদেরকে রাস্তা চিনিয়ে দিতেন। যদি আল্লাহর কোনো নেকবান্দা বিপদে পড়ে অথবা পথ হারিয়ে যায়, তখন হজরত খিজির আলাইহিসসালাম তাকে সাহায্যের জন্য সঠিক সময়ে তার কাছে উপস্থিত হয়ে যেতেন। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই যখন ইয়েমেন থেকে এই বাংলার বুকে islam প্রচারের জন্য আসেন, তাকে রাস্তা চিনিয়ে দেওয়ার ক্ষেত্রেও হজরত খিজির আলাইহিসসালাম সহযোগিতা করেছিলেন। তিনি হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বায়াত হয়েছিলেন এবং মদিনাতে তার সাথে প্রায় দেখা করতেন। এছাড়াও হজরত ওমর বিন আব্দুল আজিজের সাথেও হজরত খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ হয়েছে। বর্তমান বাংলাদেশের অনেক ওলি বুজুর্গদের সাথে সাক্ষাৎ হয়েছে। ভবিষ্যতে পৃথিবীর বুকে আসা আল্লাহর অনেক নেকবান্দা এবং পথ হারানো মানুষকে পথ দেখানোর জন্য তিনি সাক্ষাৎ করবেন। সহিহ মুসলিমের এক hadis অনুযায়ী কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল মদিনার নিকটবর্তী একটি স্থানে পৌঁছবে, তখন মদিনা থেকে এক ব্যক্তি তাকে প্রতিরোধ করার জন্য রওনা দেবেন। যিনি সেই সময়ের সবচেয়ে উত্তম মানুষ হবেন, সে ব্যক্তি হবেন হজরত খিজির আলাইহিসসালাম। সুবহানাল্লাহ।